আসসালামু আলাইকুম। আজকে চলে গেছিলাম কিছু কাজের জন্য মেহেরপুরে। কিছু ব্যাংকে কাজ ছিল, কিছু কেনাকাটা ছিল, প্লাস আমাদের একটু ঘুরতে শখ হচ্ছিল, সেজন্য দুই বন্ধু বাইক নিয়ে চলে গেলাম মেহেরপুরে। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছিল, অনেক ভালো লাগতেছিল বাইক চালাতে। তারপরেও আমি ভিডিও করব বলে আমি বাইক চালাচ্ছিলাম না, ওরে বাইক চালাতে দিতেছিলাম। তো আমরা আস্তে আস্তে মেহেরপুরে চলে যাচ্ছি। পুরো রাস্তা জুড়ে তো ভিডিও করতে পারবো না, তাই অল্প অল্প করে কেটে কেটে ভিডিও করছি, যেগুলো দেখতে ভালো লাগছিল আর কি। আমরা এখন রয়েছি মুজিবনগর সরকারি ডিগ্রি কলেজ, যেটা দারিয়াপুরে অবস্থিত। কলেজটি অনেক সুন্দর। আর আমরা টুকটুক করে যাচ্ছি মেহেরপুরের দিকে। এখন আমরা রয়েছি দারিয়াপুর এবং মোনাখালী ব্রিজ, যেটা ভৈরব নদীর উপর দিয়ে রয়েছে। ভৈরব নদী মেহেরপুর জেলার আরেকটা সুন্দরতম নদী, যেটা মেহেরপুর জেলার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। আমরা এখন ভৈরব নদী পার হয়ে মেহেরপুরের দিকে রওনা দিয়েছি। আজকে রাস্তাঘাট প্রায় ফাঁকাই ছিল, অনেক অন্য টাইমে রাস্তাঘাটে অনেক যানজট থাকে, তবে মেহেরপুর মেন শহরের দিকে ঢুকলে যানজটটা একটু বেশি বাড়ে। এই জন্য আমরা যেই মেহেরপুর কোর্টমোড়ের আগে থেকেই দেখতে পাচ্ছি যে টুকটাক গাড়ি ঘোড়া ভালোই চলতেছে। আর বলতে তো মনেই নাই যে আজকে বুধবার, আর বুধবারের দিন মেহেরপুর কোর্টে বিচার আদালত বসে, এই জন্য আর কি আজকে যানজট একটু বেশি হতে পারে। আমরা বলতে বলতে মেহেরপুর কোর্টের সামনে চলে এসেছি। এই জায়গায় যানজট শুরু হয়ে গেছে। এখান থেকে মেহেরপুরের মেন যে রাস্তা, এই রাস্তাটা এখান থেকে বড়বাজার পর্যন্ত যানজট একটু বেশি থাকে। এই যে আমি বলছিলাম আজকে মেহেরপুরের কোর্ট, এই যে উকিল দেখা যাচ্ছে, অনেক উকিলরা যাচ্ছে, জজরা যাচ্ছে, সেটা দেখা গেল। রাস্তা এখান থেকে যানজট একটু বেশি শুরু হয় আর কি। আজ মূলত আজকে কেসের দিন বলে হয়তো যানজটটা একটু বেশি আছে। আর আমরা খুব আস্তে ধীরে বাইক রাইডিং করছি। তো আমাদের এই যে ব্যাংকের কাজ শেষ হইলো, আমরা ডাচ বাংলা ব্যাংক থেকে বাইর হলাম। প্লাস আমাদের মার্কেট করা শেষ, আমরা মার্কেটে ভিডিও আর করলাম না। আর ডাচ বাংলা ব্যাংকের কাছেই হচ্ছে মেহেরপুর হল এবং শামসুজ্জোহা পার্ক।
এই জায়গায় সোনালী ব্যাংক, ইসলামী ব্যাংক, মানে এই জায়গাটা ব্যাংকগুলো অবস্থান করছে। তো আমরা এবার মেহেরপুর থেকে আমাদের বাসার দিকে রওনা দেব, কারণ আমাদের মেহেরপুরে ব্যাংকের কাজ প্লাস মার্কেটিং সব শেষ হয়ে গেছে। তো বাইক আমি চালাচ্ছিলাম বলে আর তখন আর ভিডিও একটু করতে পারিনি, কিন্তু আমাদের বাসার কাছে এসে আমি আবার আমার বন্ধুরে বাইক চালাতে দিলাম, যাতে আমি লাস্ট সিনটা নিতে পারি। তো আজকে আর ভিডিও বেশি দূর বাড়াতে চাই না, ভিডিও আমি এই জায়গায় শেষ করতে আসছি। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি করে থাকি সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।